Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব চিকেনের একটি অসম্ভব মজাদার রেসিপি চিকেন কষা। সবার পছন্দের এই রেসিপিটি খুব সহজে আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। পিসগুলো আমি একটু বড় বড় করে নিয়েছি, খুব বেশি বড়ও না এবং খুব ছোটও না, মাঝারি সাইজের করে নিয়েছি। এরপরে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। এই জন্য এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এরপরে নিয়ে নিয়েছি আমি 1/4 কাপ টক দই, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে একটু লেবুর রস দিয়ে দেবো, এতে কী হবে চিকেনের যে একটা গন্ধ আছে গন্ধটা কিন্তু চলে যাবে। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। এরপরে সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপরে চিকেনটাকে আমি রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম 0.75 কাপ সরিষার তেল। এরপরে দিয়ে দিলাম আমি 3 টুকরা দারুচিনি, 2টি তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 3-4টি এলাচ, 4-5টি লবঙ্গ, একটি মরিচ, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা। একটু নেড়ে চেড়ে যখন একটু ফ্লেভার চলে আসবে, এরপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। চিকেন কষায় কিন্তু একটু পেঁয়াজ কুচি বেশিই লাগে। এরপরে পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে, এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এর ভিতরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু পানি। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন এর ভিতরে দিয়ে দিলাম আমি একটি পাকা টমেটো কুচি করে নিয়েছি। এটি দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গলে গিয়েছে। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি ম্যারিনেট করে রাখা মাংস। এরপরে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে চিকেনটাকে আমি ঢেকে কষিয়ে নেব। এভাবে চিকেনটাকে কিন্তু ঢেকে ঢেকেই কষিয়ে নিতে হবে। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই পানিতেই কিন্তু এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এতে চিকেন কষায় কিন্তু আলাদা করে পানি দিতে হয় না। এভাবে ঢেকে ঢেকে যদি চিকেনটা কষানো হয় তাহলে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এবং যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, টক দইয়ের কারণে কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এভাবে ঢেকে ঢেকে প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত চিকেনটাকে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কষিয়ে নিতে হবে। হাই হিট দেওয়া যাবে না, তাহলে কি হবে, ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং চিকেনটা সেদ্ধ হবে না। এভাবে ঢেকে ঢেকে আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি, তারপর টমেটো দিয়েছি, এর টক ভাবটা কিছুটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে এরপরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এরপরে চিকেনটাকে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পরে। চিকেন কষা কিন্তু একদম রেডি। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু ভীষণ মজা এই চিকেন। সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে চিকেন কষা কিন্তু খুবই মজা। তো এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার এই চিকেন কষা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন। এই অনুরোধ রইল আপনাদের কাছে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।